হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি আবু বকর মারা গেলে আমার জন্য কোনো কবর খুদিবায় না। কোন মানুষ মরিয়ালে কইবানি আমার লাগি কবর খুদিও না? জি? কোন মানুষ মরার বাদে মরার আগেই ওসিয়ত করতা নায়, আমার জন্য কোনো কবর খুদিও না। সাইয়েদিনা আবু বকরে ফরমাইন, আমি আবু বকর যেদিন মারা যাইমু, আমি মারা যাওয়ার বাদে আমার জন্য কোনো কবর খুদিও না। আমি আবু বকর মারা যাওয়ার পরে আমার লাশ লইয়া কাফন দাফন করাইয়া, গোসল করাইয়া, কাফন পরিধান করাইয়া, আমি আবু বকরর মরা দেহ লইয়া আমার নবীর রওজা শরীফর গেইটর সামনে লইয়া যাইবায়, গিয়া কইবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী, আপনার বন্ধু, আপনার শ্বশুর আবু বকর মারা গেছইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনার আবু বকররে ইজাজত দেন, তাহলে আপনার রওজা শরীফর কিনারার মধ্যে দাফন করতাম। কিতাব সাক্ষী, মিছা কইয়ার না, কারণ ইতা মহফিলো আইয়া কোনো আলিমে যদি এখান ফল্ট করিলেন, আরো 20 আলিমে লগে লগে ধরিয়া দিলাইন। হযরতে আবু বকর মারা যাইন, আবু বকরর মরা দেহ লইয়া আমার নবীর রওজা শরীফর সামনে সাহাবায়ে কেরাম অকলে লইয়া যাইন, গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনার সাহাবী, আপনার বন্ধু, আপনার শ্বশুর আবু বকর মারা গেছইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকরে ওসিয়ত করি গেছলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইন আবু বকর মারা গেলে তান জন্য কোনো কবর খুদিতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকরে ওসিয়ত করছইন, আবু বকর মারা গেলে তান জন্য কোনো কবর খুদিতাম না। আপনে রাসূলুল্লাহর রওজা শরীফর সামনে আইয়া ইজাজত চাইতাম, যদি আপনে নবী ইজাজত দেন, আপনার কিনারার মধ্যে আপনার আবু বকররে দাফন করতাম। আর যদি আপনে নবী ইজাজত না দেন, জান্নাতুল বাকির মধ্যে নিয়া আবু বকররে দাফন করা হইতো। আল্লাহর জাত সাক্ষী, ওয়াল্লাহি আল্লাহর জাতর।